প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপ্যান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশের ছকের সমাধান। ছকটি দেখার আগে চলো দেখে আসি আমরা আমাদের বইয়ে কি কি ছবি দেওয়া হয়েছিল বা কি বলা হচ্ছিল। আচ্ছা, ছবিটিতে দেখতে পাচ্ছি একটা কাউকে যদি সাপে কাটে তাহলে যে যেগুলো করা উচিত। দেখো এখানে ছবি দেওয়া আছে যে একটা পা দেখা যাচ্ছে, হয়তো এখানে যে দুটো ফোঁটা দেখা যাচ্ছে, তার মানে এখানে হয়তো সাপে কামড় কামড় দিয়েছে। সেক্ষেত্রে তাকে কি করা হয়েছে যে এভাবে রশি দিয়ে বাঁধা সেটা নিষেধ করা হয়েছে এবং এই পদ্ধতিটা ব্যবহার করার জন্য বলা হয়েছে। আর এরপরে তাকে ডিরেক্ট পল্লী হাসপাতালে নেওয়া হচ্ছে, কিন্তু কবিরাজ বা এরকম কোনো কিছু নেওয়া হচ্ছে না। তাকে সবাই কি করছে, মানে কম মুভমেন্ট যেন হয় সেদিকে নজর রেখে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চলো দেখে ফেলে আমরা কেউ কেউ যদি সাপে কাটতে দেখি তাহলে আমরা যে যে কাজগুলো করতে পারি তার জন্য। কাউকে সাপে কাটলে যা করব, যদি কাউকে সাপে কাটে তাহলে আমরা যেগুলো করব সেটা হচ্ছে সাপে কাটা ব্যক্তিকে অভয় প্রদান করতে হবে। একজন সাপে কাটা ব্যক্তি তো মানে ধরো সাপে কাটার সাথে সাথে তার তো সেন্সলেস হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, বা তার তো সেন্স ঠিকই থাকে, সেক্ষেত্রে তার সে কিন্তু ভয় পেয়ে যাওয়ার একটা প্রবণতা অনেক বেশি থাকে। আমরা তাকে অভয় প্রদান করার চেষ্টা করবো, তার সে যেন ভয় না পায় সেদিকে আমরা নজর রাখার নজর রাখবো। তাকে অভয় প্রদান করতে হবে যেন সে তার পজিটিভ থিঙ্কিংটা রাখতে পারে। সেই ব্যক্তির শরীর বেশি ঝাঁকাঝাঁকি করা যাবে না। সে যে যে ব্যক্তি যে ব্যক্তিকে সাপে কাটা হয়েছে সে ব্যক্তি কিন্তু বেশি ঝাঁকাঝাঁকি করা যাবে না, খুব কম মুভমেন্ট করা তার জন্য বেশি ভালো। কামড় দেওয়ার স্থানে আশেপাশে শক্ত গিঁট দিতে হবে। যেখানে কামড় দিয়েছি সেটা আশেপাশে কি করতে হবে, শক্ত করে গিঁট দিতে হবে যেন রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং ওই বিষটা যেন সারা শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে না পড়ে। আর গিঁট দেওয়ার কারণই হচ্ছে এটা যেন বিষ যেখানে আছে সেখান পর্যন্তই থাকে। গিঁট দিলে কিন্তু রক্ত চলাচল খুব টাইট করে বাঁধলে কিন্তু রক্ত চলাচল হয় না এবং রক্তের মাধ্যমে ওই বিষটা কিন্তু পুরোটা শরীরে ছড়িয়ে যায় না। যদি এক জায়গায় থাকে তাহলে সেখান থেকে বিষটা বের করে ফেললেই মানুষটা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু একটা সারা শরীরে যখন ছড়িয়ে ছড়িয়ে যাবে সেই বিষ কিন্তু বের করা সম্ভব হবে না এবং একটা ব্যক্তির মৃত্যু কিন্তু সম্ভাবনা খুবই বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কামড় দেওয়ার স্থানের আশেপাশেই আমাদের গিঁট, শক্ত গিঁট দিয়ে বেঁধে বেঁধে দিতে হবে, মানে শক্ত কিছু দিয়ে বেঁধে দিতে হবে, যেমন ধরো কোনো রশি বা কাপড়, সেটা দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। কামড় লাগার স্থানে কোনো ব্লেড সুই দিয়ে খোঁচানো যাবে না। যেখানে কামড় দিয়েছি সেখানে কিন্তু কোনো প্রকার ব্লেড বা সুই দিয়ে খোঁচানো ঠিক না। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। আর যে ব্যক্তিকে সাপে কাটে তাকে কিন্তু ধরো বসিয়ে রাখলে যত বেশি ওয়েট করবে সময় যাবে, তার কিন্তু বিষটা আস্তে আস্তে শরীরে ছড়ানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আমাদের আশেপাশে যদি কোনো হাসপাতাল বা কোনো কিছু থাকে সেখানে নিয়ে যেতে হবে।
কবিরাজ চিকিৎসা দেওয়া থেকে বিরত থাকতে হবে। যে কবিরাজ যে শিক্ষা পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি, সেখান থেকে কিন্তু আমাদের বিরত থাকাটা বেটার। কবিরাজ শিক্ষা চিকিৎসা পদ্ধতি হয়তো বা কিছুটা ইনিশিয়াল পর্যায়ে ঠিক হয়ে যেতে পারে বা আবার ঠিক নাও হতে পারে, একটা সম্ভাবনা থাকে। কিন্তু যদি আমরা হাসপাতাল নিয়ে যাই, সেখানে একটা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তাকে ঠিক করা খুবই সহজ হয়ে যায়। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশের ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করে নিতে পারো অথবা এখান থেকে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য তোমাদের সবাইকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।